ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকটা থেকে তোমাদের পরীক্ষায় 4 নম্বরের লিখতে হবে। তো টপিকটা হলো গল্প লিখন। গল্প কিভাবে লিখবে সেই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা মন দিয়ে শুনতে থাকো আর সাথে এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিজেদের খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নাও। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তোমাদের প্রশ্নে আসবে, মানে থার্ড ইউনিট টেস্টে ক্লাস নাইনে গল্প লিখন লেখো 4 নম্বরের। তো কিভাবে লিখবে, তোমাদের জন্য কিছু লাইন তুলে দেওয়া হবে, তো সেগুলো তোমরা ভালো করে পড়বে। তারপর পড়বার পর তোমাদের মধ্যে একটা ধারণা তৈরি হবে, তোমরা সেই জিনিসটার উপর চিন্তা ভাবনা করে নিজেদের মতন করে গুছিয়ে 250 শব্দের মধ্যে লিখবে, ঠিক আছে? তো কিভাবে লিখবে, কেমনভাবে লিখবে সেগুলো দেখে নাও। আর আমি একটা উদাহরণও তোমাদের দেখিয়ে দেব। উদাহরণ দেখো, প্রথমেই মনে মনে গল্পের প্লট বা কাহিনীর কাঠামোটিকে ভেবে নিতে হবে। প্রথমে পড়ে মনে মনে কিভাবে গল্প লেখা যায় সেই সম্পর্কে তোমাদেরকে একটু ভেবে নিতে হবে। যদি গল্পের সংকেত সূত্র দেওয়া থাকে তাহলে সেই সূত্রকে ভিত্তি করে গল্পটিকে গড়ে তুলতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কিছু লাইন তুলে দেওয়া হয়, তো সেই লাইনের উপর ভিত্তি করে ভাবনা চিন্তা করে নিজেদের মতন করে লিখতে হয়। দেখো, গল্পের কাহিনী এমনভাবে বোনা দরকার যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠকের কৌতূহল বজায় থাকে। আমরা যখন টিভিতে কোনো গল্প দেখি বা ঠাকুমার কাছে কোনো গল্প শুনি, দেখবে গল্পের কাহিনীর মধ্যে একটা আকর্ষণ থাকে, যেটা আমাদের গল্পটা মানে শোনার দিক থেকে আগ্রহ বৃদ্ধি করে, আর আমরা গল্পটা মন দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকি। আবার আমরা নতুন কোনো গল্প শোনবার আগ্রহতে আমরা আবার ছুটে আসি, তাই না? গল্পের মধ্যে এরকম আকর্ষণ থাকতে হবে। তাই এখানে দেখো বলা হয়েছে, গল্পের কাহিনী এমনভাবে বোনা দরকার যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠকের মধ্যে কৌতূহল বজায় থাকে। পরবর্তী দেখো, প্রশ্নপত্রে দেওয়া বিষয় বা সূত্র অনুযায়ী গল্প লিখতে গিয়ে গল্পের আয়তন এবং চরিত্র সংখ্যার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে।
প্রশ্নে যেমন তোমাদের সূত্র দেওয়া থাকবে সেই অনুযায়ী যখন তোমরা গল্প লিখছো তোমাদের মনে রাখতে হবে যে 250 শব্দের মধ্যে লিখতে হবে। সেই জন্যই কিন্তু চরিত্র সংখ্যা খুব বেশি দেওয়া উচিত নয়, আর আয়তনটা মোটামুটি রাখবার চেষ্টা করবে। তো এই ব্যাপারগুলোর উপর নজর দেবে, আর নইলে দেখবে গল্পটা অনেক বড় হয়ে যাচ্ছে আর এই গল্প লিখতে গিয়ে তোমাদের অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে, তোমরা পুরোপুরি শেষ করতে পারছো না, টাইম শেষ হয়ে যাচ্ছে বা এটা লিখতে গিয়ে অন্য প্রশ্ন ছেড়ে যাচ্ছে, অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারে। তো একটু কেয়ারফুল হবে। দেখো পরবর্তী দেখো, পর্ষদের নির্দেশ অনুযায়ী কম বেশি 250 শব্দর মধ্যে গল্পের আয়তন নির্দিষ্ট করতে হবে। 250 শব্দের মধ্যে কিন্তু লিখতে হবে কম বেশি। পরবর্তী দেখো, গল্পের একটি অর্থপূর্ণ শিরোনাম দিতে হবে। আচ্ছা, তোমাদের গল্পের সূত্র যেভাবে দেওয়া থাকবে সেই অনুযায়ী গল্পটাকে তোমরা তোমাদের মতন 250 শব্দে লিখছো, আর গল্পর বিষয়বস্তু অনুযায়ী বা কোনো গুরুত্বপূর্ণ চরিত্রের নাম অনুযায়ী বা কিছু ভাবনা চিন্তা করে সেই গল্পের টপিকের উপরে কিন্তু তোমাদের মানানসই একটা শিরোনাম দিতে হবে। তো মাথায় রেখো, শিরোনামটা দিতে হবে। পরবর্তী দেখো, গল্পের ভাষা হওয়া উচিত সহজ সরল। এখানে কোনো কঠিন শব্দ তোমরা ব্যবহার করবে না, আর বাক্য বড় করবে না, যতটা সম্ভব বাদ দিতে হবে। বড় বাক্য যতটা সম্ভব তোমাদের কিন্তু বাদ দিতে হবে। পরবর্তী দেখো, গল্পের শেষ অংশ যাতে আকর্ষণীয় হয় সে বিষয়ে সচেতন হতে হবে। এই জিনিসগুলো কিন্তু খেয়াল রেখে তোমরা গল্প লিখন লিখবে, মাথায় রেখো। এবার আমরা একটা গল্প দেখে নেব কিভাবে লেখা হচ্ছে, চলো দেখে নিই। তোমাদের কিন্তু সংকেত সূত্র দেওয়া থাকবে, ঠিক আছে? সংকেত সূত্র অনুসারেই কিন্তু তোমাদেরকে গল্পটা লিখতে হবে। এটা আমরা দেখব। দেখো, এই যে সংকেত সূত্র দেখছো, দেখছো তো? আশা করছি দেখতে পাচ্ছ। এই সংকেত সূত্রটা পড়েই কিন্তু এইভাবে তোমাদেরকে গল্প লিখতে হবে 250 শব্দের মধ্যে। 50 থেকে 100 শব্দ মধ্যে একটা তোমাদের সংকেত সূত্র দেওয়া থাকবে, দেখতে পাচ্ছ। এটা 50 থেকে হয়তো 100-150 শব্দের মধ্যে আছে, সেটা দেখে তোমাদেরকেই 250 শব্দের মধ্যে একটা লিখতে হবে। এই অনুযায়ী গল্পটাকে লেখা, আর গল্পটা এটা পড়ে একটা নামকরণ দিয়ে দিচ্ছ। দেখো এখানে একটা নামকরণ দেওয়া আছে, যেহেতু একটা গরুর সম্পর্কে বলা হয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে একটা নামকরণ, একটি বুড়ো গরুর কথা মিল রেখেই নামকরণটা হয়েছে আর এটা লেখা হয়েছে। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখো সংকেত সূত্রটা দেখো, বাড়ির অকেজো বুড়ো একটা গরু, তার দেখাশোনার ভার পড়ে একটা ছোট ছেলের উপর। রোজ সকালে সে একটা নির্দিষ্ট জায়গায় গরুটাকে বেঁধে রাখে। গরুটা খুঁটে খুঁটে ঘাস খায়। তারপর দেখো, ক্রমে চারপাশের ঘাস ফুরিয়ে যায়। গরুটা দূরে ঘাসের দিকে মুখ বাড়াতে চায়, কিন্তু পারে না। ছেলেটা এদিকে কি হচ্ছে, বিরক্ত হচ্ছে। সেভাবে অকেজো বুড়ো গরুটা বেঁচে তার কি লাভ? তার কোনো লাভ নেই। গরুর গলার দড়িটা সে ছোট করে দেয়। চারপাশের অফুরন্ত ঘাস থাকতেও গরুটা না খেতে পেয়ে একটা সময় মারা যায়। তো এই যে সংকেত সূত্র অনুযায়ী কিন্তু বৃদ্ধি করে এখানে বড় করে লেখা হয়েছে। আচ্ছা, এটা কি পড়িয়ে আলোচনা করে দেব? চলো তাহলে আলোচনা করে দিই। তো এই সংকেত সূত্র অনুসারে একটা নাম দেওয়া হয়েছে একটা বুড়ো গরুর কথা। একটা বুড়ো গরুকে একটা ছেলে দেখাশোনা করতো। তারপর সে ভাবলো তার বেঁচে থেকে কি লাভ, সে এক জায়গায় ঘাস খেত, সেই জন্যই সে যাতে না আর ঘাস ঠিকঠাকভাবে খেতে পায় তার গলার যে দড়িটা বাঁধা থাকতো সেটা ছোট করে দিল। তো যেখানে ঘাস খেত সেই জায়গার ঘাস শেষ হয়ে যায়। তারপর সে অন্য জায়গায় ঘাস খাওয়ার জন্য যখন হচ্ছে কি একটু সরে সরে যেতে শুরু করলো, দড়িটা তার গলায় আস্তে আস্তে টান পড়লো। টান পড়তে পড়তে গলায় সে আস্তে আস্তে মারা গেল। তো তার একটা কাহিনী তো সেই অনুযায়ী নামকরণ একটা বুড়ো গরুর কথা। আমাদের এখানে না কোনো এক পাখি প্রচুর জোরে চিৎকার করছে, তার জন্য সাউন্ডটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আশা করছি তোমরা শুনতে পাচ্ছ। দেখো এটাকে বানানো হয়েছে, দেখো এই সূত্র অনুযায়ী। চাঁদপাড়া গ্রামের সুধাময় মণ্ডলের সাদা গরুটা এখন বুড়ো হয়েছে। সুধাময় হরিদাস নামে একটা ছোট্ট ছেলেকে খেতে পড়তে দিয়ে বাড়িতে রেখেছে এই গরুটাকে রোজ চড়াবার জন্য। গ্রামের শেষে বাথানডাঙ্গায় সবুজ কচি ঘাসের অভাব নেই। সে সকালে উঠে রোজ গরুটাকে বাথানডাঙ্গায় নিয়ে গিয়ে একটা নির্দিষ্ট জায়গায় বেঁধে রাখে, আর গরুটা খুঁটে খুঁটে চারপাশের ঘাস খায়। এইভাবে কয়েকদিন কেটে যাওয়ার পর দেখা গেল ওই জায়গার ঘাসগুলো প্রায় শেষ। গরুটা চেষ্টা করে দূরে ঘাসের দিকে মুখ বাড়াতে, কিন্তু তাতে গলার দড়িতে টান পড়ে। এই দৃশ্য দেখে অদ্ভুত একটা নিষ্ঠুর কৌতুক অনুভব করে সে ছোট হরিদাস। সে দড়িটা আরও ছোট করে দেয়। হরিদাস এই বুড়ো বলদের জন্য তার একটু মায়া অনুভব হলো না, বরং সে ভাবে এটা মরে গেলেই ভালো, একদিন এইভাবে ঘাসের দিকে এগিয়ে যাবার জন্য মরিয়া চেষ্টায় ক্ষুধার্ত গরুটার গলায় দড়িটা আটকে এঁটে যায়। আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে তার রোগা দুর্বল শরীরটা। হরিদাস কাছে গিয়ে দেখে গরুটা মারা গেছে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। সেদিনই গরুটাকে ওই জায়গায় পুঁতে দেওয়া হয়। এক মাস কেটে গেছে। গরুটার সমাধির উপরে এখন প্রচুর সবুজ ঘাস। মৃদু বাতাসে ঘাসের কচি ডগাগুলো কাঁপছে কাঁপছে। নাকি ওই ঘাসেরা এভাবে বোবা ইঙ্গিতে বলতে চাইছে কোনো এক গোপন কথা। তো বুঝতেই পেরেছো কিভাবে গল্পটা লেখা হয়েছে এই সংকেত সূত্র অনুযায়ী। আজকে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আর কারোর কোনো জিজ্ঞাসা থাকলে যেমনভাবে তোমরা জানতে চাইছো অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো আজ এখানেই রাখলাম।